অস্ট্রেলিয়ার বিপক্ষে Tamim Iqbal সামলেছেন মিচেল স্টার্ক, প্যাট ক্যামিন্স ও জশ হ্যাজেলউডদের পেস আর মুভমেন্ট। সামনে এসে তুলে কাভারের উপর দিয়ে খেলেছেন, কাট শটে বাউন্ডারি হাঁকিয়েছেন, সাফল করে পুল শটে বাউন্ডারিতে পাঠিয়েছেন 90 মাইল বেগের বলকে। তেড়ে এসে মিড উইকেটে বাউন্ডারিতে খেলেছেন শরীর তাক করে বলকে। দাপট দেখিয়ে করেছে দুর্দান্ত এক ইনিংস। কিন্তু একই ম্যাচে ছোট্ট একটা চোটও পেয়েছেন তামিম। কার্ডিফে এসে তাই অনুশীলনে যোগ দিলেন না ইনফর্ম ওপেনার। Tamim Iqbal এই প্রসঙ্গে জানিয়েছেন, চোট খুব গুরুতর নয়, সতর্কতার জন্যই অনুশীলন করছেন না এই দেশসেরা ওপেনার। ম্যাচে অজি ফাস্ট বোলার প্যাট ক্যামিন্সের বল পেটের কাছের দিকে আঘাত পেয়েছে তিনি। প্যাট ক্যামিন্সের বলটা যে লেগেছিল 148 থেকে 150 কিমি গতির বল, লাগার পর তো মনেই হয়েছিল ভেঙেই গেছে বুঝি, জানালেন Tamim Iqbal. চেস্ট গার্ড না পরে ব্যাটিং করার কারণেই এই বিপত্তি। আধুনিক ব্যাটসম্যানরা সুরক্ষার জন্য সব ধরনের ব্যবস্থা নিয়েও মাঠে নামেন। তামিম সাধারণত চেস্ট গার্ড পরেন না, অস্ট্রেলিয়ার বিপক্ষের ম্যাচেও পরেননি। ভুলের মাসুল দিয়েছেন ক্যামিন্সের আঘাত পেয়ে।